তো চন্দ্র আমাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট একটা গ্রহ, আবার সবথেকে মারাত্মক একটি গ্রহ। চন্দ্র যেখানে অবস্থান করবে, এবার আমি ধরে নিচ্ছি যে চন্দ্র আপনার মেষ রাশিতে অবস্থান করছে। তো চন্দ্র যখন মেষ রাশিতে অবস্থান করবে তখন আপনার মধ্যে একটা রেবেলিয়াস একটা বিহেভিয়ার দেখা যাবে। আপনার মানসিকতা, আপনার থট প্রসেস এমনই থাকবে যে আপনি মারবো মেরে ফেলবো এরকমটা নয়। একটা বাচ্চা যেমন অনেস্ট হয়, ট্রুথফুল হয়, তার মধ্যে এনার্জি, চার্ম, মানে আকর্ষণীয় ক্ষমতা, ড্রিভেন ক্ষমতা, মানে সে যে কোনো কিছুকে চালনা শক্তি তার একটা চরম পর্যায়ে থাকবে। সে সেইভাবেই প্ল্যান্ড বা সে সেইভাবেই ডিজাইন বলাটা আমার পক্ষে মানে বোঝাতে আর কি বেশি সুবিধা। এবার যদি চন্দ্র বৃষ রাশিতে থাকে, বৃষ রাশির মানুষ কি হয় যে মানে রাশি বলছি এই কারণেই যে চন্দ্র যেখানেই থাকবে সেটা তার রাশি হয়ে যাচ্ছে, সে তখন সেই বেসিক এবিলিটিগুলোর মধ্যে দিয়ে সে যাচ্ছে। তো চন্দ্র যখন বৃষ রাশিতে থাকছে সে খুব স্টেবল, তার মানসিক জোর অপরিসীম, সে কোনো কিছুতে কোনো রকম টলানো তাকে যায় না, তাকে ভয় দেখিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনার বাচ্চা যদি বৃষ রাশির হয় তাহলে আপনি হারগিজ তাকে ভয় দেখাতে পারবেন না। এবং সে তার রুলসে সে চলে, তার লাক্সুরি, তার কমফর্ট জোন, তার ফুড হ্যাবিট কোনোটা আপনি ইনফ্লুয়েন্স করতে পারবেন না, এটা একদম ডেফিনেট। এবার যদি জেমিনাই হয়, জেমিনাই হলে সে মাল্টিপল পার্সনের সাথে মাল্টিপলি সোশ্যাল ইন্টারাকশন করতে পারে, কারণ জেমিনাই মানে টু ফেসেস হলেও সে অন্যে কি করছে তাকে মিরর করার একটা ভালো প্রবণতা এদের থাকে। এবং যেহেতু বুধ প্রচণ্ড ইন্টেলিজেন্ট, মানে অপর পক্ষের মানুষটি কি বলতে চাইছে, তার মনের ভাব কেমন, সেটা বোঝার ক্ষমতা এদের একদম ইন জেনারেল থাকে। এবার যদি খারাপ কোনো গ্রহের সাথে যোগাযোগ না হয় তাহলে এদের এই এবিলিটিটা খুব সুন্দর থাকে, কারণ বুধ তো নিউট্রাল একটি গ্রহ, তার সাথে কোন গ্রহের মিল হচ্ছে সেটা একটু চেক করে নেওয়া দরকার। কিন্তু সাধারণত জেমিনাই পার্সনরা টকেটিভ এবং কমিউনিকেটিভ হয়, এরা কমিউনিকেট করতে পছন্দ করে। ক্যান্সার, ক্যান্সার হলো চন্দ্রের এমনিতেই ঘর এটি, এবং এ ফ্যামিলি ওরিয়েন্টেড, খুব ফ্যামিলি এর কাছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, বা সত্যি কথা বলতে একদম মোদ্দা বিষয় হলো ফ্যামিলি। ফ্যামিলির কি হলো না হলো তার সম্পর্কে গসিপিং করা, তাকে নার্চার করে করা, বাচ্চার প্রতি ওভারলি প্রোটেক্টিভ হওয়া, মানে সেই সোকল বেঙ্গলি মমদের দেখানো হয় না যে সারাক্ষণ ফ্রিক আউট থাকে সংসার সংসার ব্যাপারটা, তো সেইটা ক্যান্সার মায়েদের এটা এরকম আচরণ হয়ে থাকে।
তো এনাদেরকে সবসময় যে মেনে নিয়েই আপনাকে চলতে হবে এমনটা নয়, তবে তাদেরকে খুব পোলাইটলি, নার্চারিংলি, তাদেরকে তাদের মা হওয়ার চেষ্টা করে যদি কিছু বোঝান তাহলে তারা কিছুটা হলেও বুঝবে। কিন্তু যদি রেগে একটা কথা বলেন যে হ্যাঁ কেন তুমি এটা কি করলে না করলে, তারা কোনো দিন শুনবে না। অতএব এই চেষ্টাটা একদম করবেন না। এবং এনাদের চন্দ্রের অবস্থান একদম স্ট্রং পজিশন, খুব সুন্দর পজিশন। এনারা যা মনে করতে চান বা চাই মানে করতে চান অ্যাকচুয়ালি সেটা করতে পারেন। এবার আসবো সিংহ রাশি। সিংহ রাশিতে যদি মানে চন্দ্র আর রবি দুটো একসাথে থাকছে, তার বাবা মায়ের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হতে পারে, বা বাবা মায়ের কম্বিনেশন বা ভালো ব্যবহার বা সোশ্যাল রেপুটেশন, এটা সাধারণত দেখা যায় খুব সুন্দর, কিন্তু ভেতরে নিজেদের সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন দেখা যেতে পারে। অনেক সময় হয় যে মা অসুস্থ থাকলেন, বাবা ভালো থাকলেন, বা তাদের মধ্যে একটা কীরকম একটা কি বলবো অদ্ভুত একটা সম্পর্ক হয়। লিও পার্সনদের বাবা মায়েদের মধ্যে যে বাইরে সবাই বলছে যে খুব ভালো, এরা পাওয়ার কাপল, খুব সুন্দর, সব ঠিক আছে, কিন্তু ভেতরে গিয়ে দেখলে দেখা যাচ্ছে যে দুজনের মেন্টালিটির একটা বিশাল ডিফারেন্স হয়ে যাচ্ছে, বা নিজেদের মধ্যে তারা খুব মনোমালিন্যের মধ্যে থাকছে, কিন্তু আবার এটা খুব যে প্রকাশ করেন এমনটাও নয়। তো এবার আসবো কন্যা। কন্যায় যদি চন্দ্র থাকছে তো সেক্ষেত্রে বারবার আমার এটা প্রবলেম হচ্ছে বোঝাতে। তো যদি আপনার কন্যা রাশি হয়, সিম্পলি এটা নিলে সব থেকে ভালো হয়। কন্যা রাশি যদি আপনার হয় তাহলে সেক্ষেত্রে আপনার পারফেকশনিজম একটা চরম লেভেলের। আপনি নিজেকে পারফেক্ট প্রমাণ করতে গিয়ে অনেকটা সময় এবং অনেকটা নিজের এনার্জি খরচা করেন। এবং কন্যা রাশির একটা এবিলিটি হলো, যদি আমরা সাইনটা দেখি যে একটি মেয়ে যাচ্ছে এবং তার হাতে একটি লণ্ঠন আছে, সে সেটার প্রতি ফোকাসড আছে এবং সে সেই অনুযায়ী সে হেঁটে যাচ্ছে। তো এই ধরনের একটা অ্যাপিয়ারেন্স আমরা কন্যা রাশির ক্ষেত্রে দেখি। তো এক্ষেত্রেও ব্যাপারটা তাই হয় যে সে তার নিজের ওপরে খুব ফোকাসড, সে অন্য জিনিস নিয়ে ভাবনা চিন্তা খুব একটা করে না, কিন্তু নিজের রেপুটেশন, নিজের সোশ্যাল স্ট্যাটাস সব কিছু নিয়ে সে খুব কনসিয়াস, এবং তার জন্য তার সোশ্যাল ইমেজ যাতে খারাপ না হয় তার জন্য সে যা ইচ্ছা তাই করতে পারে। কারণ সে ভাবে যে আমার রেপুটেশন কোনো কারণে যদি ড্যামেজ হয় তাহলে আমার খুব বড় প্রবলেম হয়ে যাবে।
এবার আসবো তুলা। তুলা রাশির পার্সনরা একটা গো টু ওয়েভ টাইপের একটা মেন্টালিটি রাখেন, কিন্তু জাজমেন্ট এনারা খুব মারাত্মক লেভেলে করেন। অন্যকে জাজ করা এনাদের একটা মানে স্পেশাল এবিলিটি, কিন্তু সেই জাজমেন্টটা নিজের প্রতি করার বেলায় একটু ইয়ে থাকে যে একটা সার্টেন এফোর্ট তারা করলেন, করার পরে হঠাৎ করে কি মনে হলো কাট অফ করে দিলেন, সেটা তার নিজের মন থেকে হলো। দিয়ে এবার সে ডিসাইড করে যে অন্যে আমাকে ফিড করুক বা অন্যে তা আমাকে, আমি এতটা ইনভেস্ট করে ফেলেছি, এবার আমি রিটার্ন চাই। এই যে দুটোর যে ব্যালেন্স করাটা, এটা এনাদের পক্ষে খুব মুশকিল হয়ে যায়। হয় ওভার গিভিং হন, না হলে কিছুই দেবো না, এই একটা মেন্টালিটির মধ্যে এনাদের বসবাস। যদি আপনি লিব্রা পার্সন হন, আমার এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনার ক্ষেত্রে বলা হচ্ছে যে টরাস এবং লিব্রা এই দুটো ঘরে আপনার কি গ্রহের প্লেসমেন্ট আছে এবং চন্দ্রের অবস্থানও, চন্দ্রের ঘরে আর কি, অ্যাকচুয়ালি ক্যান্সার যে ঘরটা, সেই ঘরটায় আপনার কোন গ্রহ রয়েছে সেটা একটু চেক করে নেবেন। কারণ লিব্রা সম্পর্কে কিছু জাজমেন্ট দেওয়াটা প্রায় ইম্পসিবল, কারণ এনাদের মাথায় কি চলছে, কিভাবে এনারা একটা সিচুয়েশন থেকে রিয়্যাক্ট করবেন, এটা বলা খুব মুশকিল। এনাদের সব থেকে যে ইমব্যালেন্স গ্রহ সেটি হলো চন্দ্র, তো এনাদের চন্দ্রের রেমেডি অবশ্যই করা উচিত। সেকেন্ড হলো স্করপিও। স্করপিও সবসময় একটা ট্রান্সফরমেটিভ মেন্টালিটি নিয়ে রাখে, একটা ওয়ারিয়ার প্ল্যানেট। যেমন মেষ রাশির ক্ষেত্রে বলেছিলাম এটি একটি বাচ্চা যে সব কিছুতে ট্রুথফুল থাকার চেষ্টা করে। আবার স্করপিওর ক্ষেত্রে কি হয় বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি হয়, এটা প্রায় মানে পুরো উল্টো রকমের। বা এখানে মঙ্গল খুব ইভলভড এবং যেহেতু প্লুটো এই ঘরে থাকে বা এটার অধিপতি প্লুটো, তাই ডেথ এনার্জিটা, ওল্ড এনার্জিটা, ম্যাচুরিটির প্রতি একটা ক্রেভিং এনাদের খুব থাকে। দেখা যায় স্করপিওদের খুব ওল্ড ফ্রেন্ডস হয়, এরা কমিউনিকেট করার যে ব্যাপারটা সেটা খুব ম্যাচিওরলি কেউ থাকলে তবেই তার সাথে কমিউনিকেট করে। কারণ এনাদের চন্দ্রের অবস্থান এবং চন্দ্রের যে কোয়ালিটিগুলো সেটা খুব অন্যরকম অন্যান্য ঘরের চন্দ্রের থেকে। তো সেই হিসাবে এনাদের কমিউনিকেশনটা কম হয়, moon এনার্জির সাথে এনারা একটু ডিট্যাচ থাকে, কিন্তু অ্যাগ্রেসিভও নয় আবার শান্তও নয়, একটা মিক্সড একটা ব্যাপার থাকে, একটা সিক্রেটিভ ব্যাপারও থাকে, কিন্তু অতটা নয় যতটা পাইসিসের ক্ষেত্রে দেখা যায় যে খুবই সিক্রেটিভ, নিজের আইডেন্টিটি প্রায় লুকিয়ে ফেলতে পারেন এনারা, কিন্তু স্করপিওর ক্ষেত্রে ব্যাপারটা সেরকম নয়। এবার আসবো স্যাজিটারিও। খুব ফান লাভিং, মানে হই হুল্লোড় করবো, মানে মানে ভাববোই না যে সেকেন্ড টাইম আমার লাইফে কি আসছে না আসছে, একদম প্রেজেন্ট লাইফে বিইং একটা পার্সন অ্যাডভেঞ্চার খুব ভালোবাসে। স্পিরিচুয়ালিটিটা একটা অন্য লেভেলের, কারণ এখানে চন্দ্র এবং বৃহস্পতি দুটোই মার্জড হয়ে থাকছে। সেক্ষেত্রে উইজডমটা বা জ্ঞানটা একটা অন্য লেভেলের হয়। এনার্জিজের প্রতি এনারা ভালো রকমের সেন্সিটিভ হন, ভূতের প্রতি একটা কি বলবো ভালো লাগা থাকে। স্যাজিটেরীয় বাচ্চারা বা অ্যাডাল্ট পার্সনরাও ভূতের ওয়েব সিরিজ দেখতে বা বিভিন্ন রকমের ভূতের গল্প শুনতে এনাদের ভীষণ ভালো লাগে। তো এবার আসবো মকর রাশি। মকর রাশির চন্দ্র খুব প্র্যাকটিক্যাল, খুব মানে ইমোশনের জায়গাটা ফ্লোটা খুব কম হয়। একে তো ফাইনেস্ট আর্ট টাইপ, তারপরে চন্দ্রর এখানে সেভেন্থ, স্যাটার্ন রুল, সবকিছু মিলিয়ে এখানে না খুব স্টাক এনার্জি। এই ধরনের মানুষরা নিজেদের কি চলছে, নিজের মনে কি ফিল করছেন, এটা রিলিজ করতে এনাদের অনেক সময় লাগে বা অনেক এফর্ট নিতে হয়। খুব ভালো পার্টনার না হলে এনাদের পক্ষে নিজেদেরকে ব্যালেন্স করা খুব মুশকিল হয়ে যায়। খুব কঠোর পার্সন বলে সবাই জানে, কিন্তু এতটা কঠোরও নয় যে নিজের ইমোশন নেই এটা ঘোষণা হয়ে যাবে। তো সেক্ষেত্রে এগুলো একটু চেক আউট করা দরকার। নিজের স্যাটার্ন এনার্জির সাথে moon এনার্জিকে ব্যালেন্স করতে জানতে হবে, কারণ এর অপোজিটটাই চন্দ্র, আবার এর অপোজিটটাই শনি। তাদের দুটো ইমোশন আর কার্মিক জিনিসগুলোকে ব্যালেন্স করতে আপনাকে শিখতে হবে। এবার আসবো অ্যাকোয়ারিয়াস। অ্যাকোয়ারিয়াসে আমি জেনারেলি যখন চার্ট দেখি, অ্যাকোয়ারিয়াসে যে ঘরটা থাকে আমি লিটারেলি বলে দিই যে এই ঘরটা রিলেটেড আপনার খুব একটা কিছু আশা নেই, কারণ এখানে আপনার স্পিরিট পুরো মুক্তি চায়। এখানে কোনো রকমের জোর জবরদস্তি চলে না। আপনি এমন একটা পার্সন, আপনি একদম যেমন টরাসের ক্ষেত্রে একদম স্থির হয়ে বসে বলবে যে না আমি করব না, এর ক্ষেত্রেও তাই, এ বলবেও না যে আমি এটা করব না, একদম লিটারালি করবেই না, কোনোভাবেই একে শাসন করা যায় না। এয়ার টাইপেরও এটা একদম ফাইনেস্ট, অতএব অ্যাডভেঞ্চার লাভিং, ঘুরে বেড়ানো, গায়ে হাওয়া লাগানো টাইপের একটা অ্যাটমসফিয়ার এদের সব সময় ভালো লাগে। চুপচাপ থাকবে, ক্রিয়েটিভ হবে, সবই ঠিক আছে, কিন্তু সেটা এক্সপ্রেস করতে গিয়ে বা এক্সিকিউট করতে গিয়ে এনাদের একটা বেশ বড় রকমের প্রবলেম হয়। হয়তো সে খুব ক্রিয়েটিভ, খুব সুন্দর কাজকর্ম করতে পারে, সবই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে দেখা যাবে যে সে সেই কাজটা করছে না।
কেন না এক্সটার্নাল ভ্যালিডেশন পাওয়া যায়নি, বাইরে যারা রয়েছে, যারা দেখছে সেই কাজটা, সে কাজটাকে সে মানে খুব বেশিভাবে অ্যাপ্রিসিয়েট করছে না, সেই জন্য সে কাজটা করছে না। এক্ষেত্রে অ্যাকোয়ারিয়াসদের একটাই সাজেশন আমি দেব যে অন্যের দিকে তাকানো বন্ধ করতে হবে। যে জলটা নিজের হাতে রয়েছে, যেটা কন্টিনিউয়াসলি ফ্লো হয়ে যাচ্ছে, যেটা মানে অ্যাবান্ডেন্স যেটা বলে, সেটা তো প্রপারলি পাওয়া হয়েছে। এবার অন্যের দিকে না তাকিয়ে সেই জলটা কোথায় ঢালবেন, কোথায় কাজে লাগাবেন, এটা নিজেকে চুজ করতে শিখতে হবে। জলটা অ্যাবান্ডেন্সটা সবসময় থাকবে, সেই অ্যাবান্ডেন্সটা কোথায় কাজে লাগাবেন এটা আপনাকে চুজ করতে হবে। কেমন লাগছে এই ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আপনাদের রাশি বেসিস যে বিষয়গুলো আছে সেগুলো আমার সাথে আলোচনা করতে পারেন, কারণ অনেকেই আমাকে মেসেজ করেন, আমি সেই রিলেটেড আলোচনাও করে দিই, বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাকে 6290106785। এখানে একটা বিশেষ কথা বলার আছে যে আমি একটা শর্ট টার্ম কনসালটেশন আওয়ারের সেট আপ করেছি, যেটা আপনাদের ইচ্ছা মতো, আমি এই মুহূর্তে কিছু ডিক্লেয়ার করছি না। সেটা 99ও প্রাইস করতে পারেন বা 101ও করতে পারেন। এটা একদম নমিনাল প্রাইস রেখেছি, কারণ অনেকের শর্ট টার্ম প্রশ্ন থাকে যেগুলো তাদের এই মুহূর্তে জানা দরকার, অথচ তারা আনসার পেতে গেলে অনেক লাইন দিতে হচ্ছে বা কিউয়ের মধ্যে থাকতে হচ্ছে। কারণ আমি যে বড় কনসালটেশনগুলো করি সেগুলোর জন্য আমি সপ্তাহে বলতে গেলে 5-6টার বেশি করছি না এই মুহূর্তে, যেহেতু আমার পড়াশোনার ব্যাপারে বেশি এফর্ট দিতে হচ্ছে। আবার ওই বড় বড় চার্ট দেখতে গিয়ে কি হচ্ছে, যারা শর্ট টার্মে কিছু জানতে চাইছেন তাদের ক্ষেত্রে প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই শর্ট টার্মের মধ্যে যদি থাকেন তাহলে আমাকে 99 বা 101 কমেন্ট করুন, আমি আপনাদেরকে আলাদাভাবে সর্টেড করে নিয়ে আপনাদের সাথে কথা বলে নেব। আর যদি আপনারা ইন্ডিয়ার বাইরে হয়ে থাকেন, আমার এই ভিডিও দেখছেন, সেক্ষেত্রেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জুম মিট হতে পারে বা গুগল মিট হতে পারে, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো। তো এবার আসবো লাস্ট ওয়ান, হলো পাইসিস বা মীন রাশি। মীন রাশিতে আপনার চন্দ্র আছে, অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত ড্রিমি, অত্যন্ত ম্যানিফেস্ট করার ক্ষমতা আপনার আছে, কিন্তু এই ইমোশনই আপনাকে ডুবিয়ে মারে। দুটো মাছ দুই দিকে মুখ ঘোরানো, একটা স্বপ্নের দিকে যাচ্ছে, একটা টেকনিকের দিকে যাচ্ছে। তো এক্ষেত্রে কি হচ্ছে, কোনটা নেব আমি, যুক্তিতে বুঝবো না ইমোশনের দিকে যাব? দুটোকে মার্চ করা আপনাদের ক্ষেত্রেও খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা সাজেশন দেব যে স্বপ্ন রাতের জন্য থাক, দিনের জন্য বাস্তবে ফিরতেই হবে, কিচ্ছু করার নেই। সকালবেলা উঠে যদি স্বপ্নকে চেস করতে যান, দিনটা খারাপ হয়ে যাবে। আর রাতে ঘুমাতে যাওয়ার সময় যদি টেকনিকে চলতে যান তাহলে হবে না। দুটোর মধ্যে সামঞ্জস্য আপনাকেই বজায় করতে হবে। আপনাদের ন্যাচারালি ঘুমের একটা খুব বড় প্রবলেম হয়, রাত্রেবেলা ঘুমাতে অসুবিধা হয় অনেক সময়। অনেকেরই আমাকে বলেন যে পাইসিস পার্সন যারা, যে রাত্রেবেলা ঘুমাতে গেলে একটা ফিয়ার হয়, মনে হয় যেন অন্ধকার হয়ে আসছে, বা অনেক সময় নিঃশ্বাস নিতে একটা প্রবলেম হচ্ছে, এরকম অনেকের হয়। সে ডিপ্রেশনের মতো একটা সিচুয়েশন রাতের ক্ষেত্রে একটা হয়। তো সেক্ষেত্রে moon মেডিটেশন আপনাদের একটা মাস্ট do thing. আমি লুনার যে সাইকেল আছে বা বাংলা বা প্রচলিত কথায় যেটা চান্দ্র মাস বলা হয়, সেই চান্দ্র মাস অনুযায়ী যদি আপনার জীবনের কাজগুলো আপনি শিডিউল করেন, সেক্ষেত্রে আপনার জন্য সবথেকে ভালো। এটি মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য। মহিলারা যদি চান্দ্র মাস ধরে তাদের প্রোডাক্টিভিটি বা নিজেদের সাইকেলটাকে আপলিফট করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা খুব ভালো হবে। যারা মহিলারা আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য এই মেসেজটা, যে আপনাদের লুনার সাইকেল, আপনাদের লুনার সাইকেল বলতে আপনারা যে টাইমে পিরিয়ড সাইকেলে আসছেন এবং তার থেকে তার পরের পিরিয়ডের যে টাইমটা 28 ডেজ বা হতে পারে বা 335 ডেজ হতে পারে, যার যেরকম সেই রকম অনুযায়ী নিজেদের শিডিউল করুন। আপনারা যদি 30 ডেজ শিডিউল করেন তাহলে আপনাদের হবে না, বিশেষ করে মহিলাদেরকে বলছি। আপনারা চাঁদের দ্বারা প্রভাবিত বেশি পুরুষের থেকে, তো সেক্ষেত্রে চাঁদকে আপনাদেরকে হাতিয়ার বলবো না, একটা মাদারলি অ্যাপিয়ারেন্সে আপনি যদি না আসেন তাহলে আপনার মধ্যে নার্চারিং যে এবিলিটিটা সেটা আসবে না। পিসিওডির প্রবলেম বা মানে বডির মধ্যে মেল হরমোনসের পরিমাণ বেশি হয়ে গিয়ে যে প্রবলেমগুলো হয় সেগুলো হবে। তাই আমরা মানে শাঁখা পড়ার প্রবণতাটা কিন্তু অনেক পরে এসেছে, বাংলায় খুব বেশি দিন শাখার বয়স নয়, শাখা অনেক পরে এসেছে। তো আগে কি ছিল যে লুনার সাইকেলের সাথে নিজেকে মিশিয়ে নেওয়া হতো, তো সেই প্রসেসগুলো আপনারা ট্রাই করতে পারেন। পাইসিসের ক্ষেত্রে, লিব্রার ক্ষেত্রে এবং জেমিনাইদের ক্ষেত্রে এটা খুব বেশিভাবে অ্যাক্টিভেটেড, এবং বিশেষ করে ক্যান্সার যাদের রাশি তারাও এটা করতে পারেন, কারণ চন্দ্রের প্রভাব আপনাদের উপরে খুব বেশি। এবার ফাইনালি এই ভিডিওটার ক্লোজার, যে সব ঘরে কি আছে না আছে সবটা অ্যানালাইসিস করে ভবিষ্যৎ, বর্তমান, অতীত সবটা ঠিকঠাক করা যায়। সেটার জন্য নিজেকে আগে ঠিক হতে হবে, নিজের কে আগে চিনুন। আমরা আধ্যাত্মিকতায় যেটা সব থেকে বেশি বুঝি যে কে আমি, কোথা থেকে এসেছি, কিভাবে আমি এলাম, এই যে কোয়েশ্চেনগুলো, এইগুলো নিজের কাছে আস্তে আস্তে ক্লিয়ার করতে হবে। কোন গ্রহ কোথায় আছে, তার কি ইম্প্যাক্ট, আপনার জীবনে কি করতে হবে, কোন পথে এগোলে আপনি তাড়াতাড়ি এগোবেন এবং সুন্দর থাকতে পারবেন। পিসফুল মাইন্ড হলো সব থেকে বড় জিনিস মানুষের জীবনে। সেটা যদি না থাকে তাহলে কিন্তু খুব সমস্যার হয়ে যায় সবকিছু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চন্দ্র প্রতিটি ঘরে কীরকম ফল দেয় সেটা নিয়ে আলোচনা হলো এই টোটাল ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনার কি প্রবলেম বা কি ভালো লাগা মন্দ লাগা, আপগ্রেডেশনের জন্য যদি কোনো সাজেশন থাকে সেটাও দিতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার এই সিরিজের সবকটি ভিডিও পরপর আপনার কাছে নোটিফিকেশনে আসে। এর পরের দিন আমি কথা বলবো, কি নিয়ে কথা বলবো এটাও কমেন্ট করে জানাতে পারেন। মঙ্গল নিয়েও কথা বলতে পারি বা বুধ নিয়েও কথা বলতে পারি। জয় গুরু, জয় মা।